হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 26শে মে সোমবার পালিত হয়েছে ফলহারিনী অমাবস্যা। এই ফলহারিণী কালী পুজোর দিন অবশ্যই আপনারা বাড়িতে যদি এই সৌভাগ্য ফল এনে দেবী কালীর পায়ে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। এবং অবশ্যই এই ফলহারিণী অমাবস্যার দিন কিভাবে এই ব্রতটি পালন করবেন, বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন, এছাড়াও এই ব্রত চলাকালীন আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন না, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। কিন্তু মনে রাখবেন, হিন্দু ধর্মের দেবী কালীর আরাধনার সর্বজন বিদিত। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পুজো করা হয়ে থাকে এই মা কালীর। তেমনই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়ে থাকে। পৌরাণিক কাহিনী অনুসারে এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী অমাবস্যাতে যদি আপনারা বাড়িতে এই ফল এনে যদি ভগবানের পায়ে নিবেদন করতে পারে তাহলে সকল কর্মে খুব সহজেই সাফল্য হবে এবং যে কোনো কর্মসিদ্ধি আপনার হয়ে যাবে। ফলহারিণী kali puja প্রত্যেকের বিদ্যা, কর্ম ও সে সঙ্গে অর্থভাগের উন্নতি হয়, প্রেম প্রণয় সমস্ত বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনে সুখ শান্তি লাভ করতে পারবে। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজোয় সকল বিদ্যা, কর্ম ও অর্থের ভাগ্যের উন্নতি ঘটে। যদি এই ফল কিনে মায়ের পায়ে নিবেদন করতে পারেন তো তাহলে কোন কোন ফল কিনবেন এই শুভ দিনে তা অবশ্যই শ্রবণ করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কালী মার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ফলহারিণী অমাবস্যা হিন্দুদের কাছে একটি অত্যন্ত পবিত্র ও জাগ্রত তিথি। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। অনেকের গৃহস্থ বাড়িতে এই পুজো হয়ে থাকে। তারাপীঠে তারা মাকে এই দিন ফলের মালার সাজে সাজানো হয়। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। কিন্তু আপনারা জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যার তিথিতে, যেটি ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত, এই ফলহারিণী অমাবস্যায় মাকে কোন কোন ফল নিবেদন করবেন অবশ্যই শ্রবণ করবেন। বলা হয় জীবকে তিনি যা দেন তা তাদের কর্মফল অনুসারে দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনার অশুভ কর্মফলের বিনাশ হয়, বদলে শুভ ফল প্রাপ্তি হয়। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী কালী নামে। এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটায়। সমস্ত অশুভ কর্মের ফল হরণ করে বলে এই অমাবস্যার kali puja ফলহারিণী kali puja নামে পরিচিত।
বাংলায় দেবী কালী নানা রূপে বিরাজিত থাকে। কোথাও তিনি দক্ষিণা কালী, কোথাও আবার ভদ্রকালী, কোথাও বা সিদ্ধকালী, গুহকালী, শ্মশানকালী, মহাকালী কিংবা রক্ষাকালী। একক ভক্তের কাছে দেবী যেন একক রূপ ধরা দিয়েছেন। কেউ দেবীকে ডাকেন আনন্দময়ী, কেউ বা ডাকেন ব্রহ্মময়ী, কেউ আবার ডাকেন ভবতারিণী রূপে। শাক্তমতে প্রতি অমাবস্যা তিথিতে দেবীর কালীর আরাধনা করা হয়, তাই একে এককে অমাবস্যা নির্দিষ্ট রয়েছে, দেবীর একক রূপের আরাধনা করা হয়েছে। যেমন কার্তিক মাসের অমাবস্যায় হয় দীপান্বিতা kali puja, তেমনই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী kali puja. অবশ্যই জানবেন 2025 সালের ফলহারিণী কালী পুজোর শুভ সময় 26শে মে, বাংলায় 11ই জ্যৈষ্ঠ সোমবার এইবার ফলহারিণী কালী পুজোর দিন পড়েছে 26শে মে, অর্থাৎ শুরু হবে সোমবার দুপুর 11টা 09 থেকে এবং শেষ হবে 12ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবার সকাল 8টা 46 পর্যন্ত। উদয়াতিথি অনুসারে এই ব্রতটি আপনাদেরকে পালিত করতে হবে 12ই জ্যৈষ্ঠ সোমবার। ফলহারিণী কথার অর্থ হলো ফল হরণকারী, যিনি অশুভ ফল হরণ করে তাকেই ফলহারিণী বলা হয়। এই অমাবস্যার পুজোর আরাধনার অশুভ ফল ও অশুভ শক্তিকে নাশ করে স্বয়ং কালীমা। এছাড়াও এই অমাবস্যায় যদি আপনারা এই কয়েকটি কাজ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে 10 মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পুজো করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় যে এই তিথিতে দেবীর পুজো আরাধনার অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্তি হয়। মনে রাখবেন যে সকল ভক্তরা এই ফলহারিণী অমাবস্যার ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই কাজগুলো করবেন। এই ফলহারিণী অমাবস্যায় পারলে গঙ্গা স্নান অবশ্যই করবেন এই শুভ দিনটিতে। মৌনী ব্রত পালন করার সঙ্গে সঙ্গে মা কালী চরণের সাধ্য মতো যে কোনো একটি ফল এক বছরের জন্য দান করতে হবে। তো অবশ্যই শ্রবণ করবেন আপনারা কোন কোন ফল দান করবেন। প্রথমে শ্রবণ করুন কোন কোন কাজগুলো আপনারা করবেন আর করবেন না। যে ফল দান করবেন সেই ফল এক বছরের জন্য খাওয়া যাবে না। এছাড়াও এদিন মা কালীর সঙ্গে শিবের পুজোও করতে পারেন। নিজের সাধ্যমতো দরিদ্র মানুষকে কিছু দান করবেন। এই অমাবস্যার দিনে তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান বাড়ির সদর দরজায়, এতে সমস্ত নেগেটিভ খুব সহজেই দূরীভূত হবে। মাতৃতুল্য কোনো মহিলাকে 5 রকমের ফল দিন, তার আশীর্বাদ নিন, এতে জীবনের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার। আর অবশ্যই শ্রবণ করবেন এই ফলহারিণী অমাবস্যার দিন বাড়িতে এই কয়েকটি ফল ক্রয় করে নিয়ে এসে মা কালীর দেবীর পায়ের অবশ্যই নিবেদন করুন। এই 4টির মধ্যে যদি আপনারা একটি নিবেদন করতে পারেন তাহলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই বিষয়টি। বলা হয় যে এই পুজো নিষ্ঠা ভরে করলে জীবন থেকে অশুভ ফল দূর হয় মা কালীর কৃপায়। শুভ কাজ বা সুকর্মের ফল সঙ্গে থাকে বলে মনে করা হয়।
আর এই কর্মফলের প্রতীক হিসেবে বৃক্ষজ ফল নিবেদন করা হয় দেবীর পদতলে। এর ফলে পুণ্যার্থী ও ভক্তদের বিশ্বাস এই পুজোর মাহাত্ম্য জীবনে পরিপূর্ণ হয় ধন সম্পদ সমৃদ্ধিতে। তাহলে অবশ্যই শ্রবণ করুন মায়ের পায়ে কোন কোন ফল নিবেদন করবেন। প্রথমত আম, জাম, লিচু নিবেদন করতে পারেন। যদি আম, জাম, লিচু না পান তাহলে আপেল বা পেয়ারা নিবেদন করা উচিত। তো অবশ্যই কীভাবে নিবেদন করবেন তা অবশ্যই শ্রবণ করুন। এই ফলহারিণী অমাবস্যায় দেবী কালীকে আম নিবেদন করলে বিশেষ ফল পাওয়া যায়, এমনই বিশ্বাস প্রচলিত রয়েছে। এই দিনে মায়ের বিশেষ পুজো করা হয়, যেখানে বিভিন্ন ধরনের ফলের মালা তৈরি করে দেবীকে পরানো হয় বা দেবীর পায়ে নিবেদন করানো হয়। বিভিন্ন হিন্দু মন্দিরে ফলহারিণী অমাবস্যায় আম নিবেদন করলে ভক্তদের জীবনে সুখ সমৃদ্ধি আসে, এমনই বিশ্বাস প্রচলিত রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়, যা ফলহারিণী কালী পুজো নামে পরিচিত। তাই অবশ্যই আপনারা ফলহারিণী অমাবস্যাতে মায়ের মূর্তিতে ফলের মালা পরানো হয়, বিশেষ করে আম, জাম, কলা, লিচু ইত্যাদি ফলের মালা। তো অবশ্যই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই আম, জাম, কলা, লিচু এই চারটি ফলের মধ্যে যে কোনো ফল একটি নিবেদন অবশ্যই করতে পারেন। এর ফলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, যে কোনো কর্মে আপনি খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন দেবী মার কৃপায়। এবং মনে রাখবেন, এই ফল আপনারা যেই ফল নিবেদন করুন না কেন সেই ফল এক বছরের জন্য আপনারা খেতে পারবেন, অর্থাৎ নিষেধ রয়েছে। তা অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। যদি আম বা কলা, লিচু, জাম, পেয়ারা এইসব জিনিস যদি নিবেদন করেন তা এক বছরের জন্য আপনাকে এই খাবারটি এড়িয়ে চলতে হবে। শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যার যেহেতু বিশেষ মাহাত্ম্য রয়েছে, মনে করা হয় এই দিনে স্বয়ং দেবী ভক্তের মনের স্বাদ পূরণ করার জন্য মর্তে নেমে আসে। এই দিনে দেবীকে নানা মৌসুমি ফল দিয়ে পুজো করার বিধি রয়েছে, যে ফলগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তেমনই তারাপীঠের মতো অনেকে মারতি পীঠে এই দিনে ফুলের বদলে ফল দিয়ে কালী মূর্তিকে সাজানো হয়। ফলহারিণী কালী পুজোয় মনের ইচ্ছে পূরণ করার জন্য বিশেষ পুজো করা হয়। এই দিনে দেবীকে সবচেয়ে প্রিয় ফুলটি নিবেদন করে পুজো করা হয়। পুজোর পর ওই প্রসাদী ফল বাড়িতে এনে রেখে দিতে পারেন। এক বছর ওই ফল আপনি খেতে পারবেন না। এক বছরের মধ্যেই মনস্কামনা পূর্ণ হলে প্রসাদী ফল গঙ্গায় ভাসিয়ে দিবেন। তারপর মা কালীর পুজো করে আবার স্বাভাবিকভাবে ওই ফল খেতে পারবেন। ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য কী? জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো করলে মা কালীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এই দিনে মায়ের আরাধনা করলে অর্থ লাভ হয়, যশ লাভ হয়, পেশাগত জীবনের উন্নতি হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। ফলহারিণী কালী পুজো করলে ছাত্রছাত্রীদের বিদ্যালাভের পথ বাধা দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। দেবী ফলহারিণী আমাদের যাবতীয় অশুভ কর্মের হরণ করে। দেবী ফলহারিণী আমাদের যাবতীয় অশুভ কর্মফল হরণ করে মোক্ষ ফল দান করে থাকেন। দক্ষিণেশ্বরের মন্দিরে ফলহারিণী কালী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ 1280 বঙ্গাব্দে ফলহারিণী অমাবস্যা রাতে সারদা মাকে ষোড়শ রূপে পুজো করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। সেই কারণে রামকৃষ্ণ মঠ মিশনে বিশেষ করে উদযাপিত হয় এই ফলহারিণী অমাবস্যাটি।
তো আপনারা অবশ্যই জানলেন যে এই ফলহারিণী অমাবস্যার দিন কোন ফল বাড়িতে এনে মাকে নিবেদন করবেন, আর অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা কি কি খাবেন না।
করবেন।
মনে করা হয় যে কোনো অমাবস্যাতে পোড়া রুটি বা পোড়া খাবার এড়িয়ে চলা উচিত, বা পোড়া যে কোনো খাবার ভুলেও মুখে তুলবেন না। এছাড়াও এই দিন অবশ্যই মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন এইসব থেকে দূরে থাকতে হবে। সর্বদাই নিরামিষ আহার করবেন এই শুভ দিনটিতে। অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা ফলহারিণী কি এবং কোন কোন ফল নিবেদন করবেন এই শুভ দিনে, অর্থাৎ দেবী কালীমার পায়ে। যেই ফল নিবেদন করুন না কেন সেই ফল এক বছরের জন্য আপনাদের খাওয়া এড়িয়ে চলতে হবে। দেখবেন অবশ্যই পরবর্তী বছরে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী মা দেবী কালীর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কালীমার জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।